বারোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে এবং কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনে মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রপোজ, ফ্ল্যাট এবং চ্যাট হতে পারে, ভালো হবে। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে ঘরোয়া রোমান্স হতে যাচ্ছে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে লিখিত বার্তা পাঠাতে পারেন, পরিকল্পনার ঢেউ আজকের দিনে হবে, বুদ্ধিদীপ্ত প্রেম হতে যাচ্ছে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে রাজকীয় আকর্ষণ বাড়বে, সন্ধ্যায় ডিনার হতে পারে, প্রেমের ক্ষেত্রে ভালো। বৃষ এবং মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে কল্পনা শক্তি এবং সৌন্দর্য বাড়তে চলেছে, উপহার দেওয়া নেওয়া এবং সঙ্গীতের আলিঙ্গনে রোমান্টিকতা অনেকটা বাড়তে চলেছে আজকের দিনটা। মিথুন এবং কন্যা রাশির বন্ধুরা সকাল দশটা পর্যন্ত প্রেমেরপ্রস্তাব পাঠাতে পারেন। আজকের দিনে কর্কট রাশির বন্ধুরা দুপুর দুটো দুটো বাড়িতে রান্না বান্না করে খাওয়াতে পারেন, ভালো হবে। আজকের দিনে বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে ঝগড়া এড়িয়ে যান, নীরবে থাকার চেষ্টা করুন, ভালো হবে। আটটা দুই মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়, সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত সময় ফ্ল্যাট, চ্যাট এবং প্রপোজ মিথুন, কন্যা, কর্কটের ক্ষেত্রে ভালো। ছটা পঁয়ত্রিশ থেকে দশটা আটান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়টা রোমান্টিক ডিনার, আলিঙ্গন এবং এগুলো ভালো হবে সিংহ, বৃষ এবং মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে। দশটা আটান্ন মিনিটের পর থেকে রাত্রিবেলা ঘুমানো ঘুমানোর সময় পর্যন্ত আর কি যেটা দেখা যাচ্ছে, ঝগড়াঝাটি এড়িয়ে চলার চেষ্টা করবেন, সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ, বৃশ্চিক এবং বৃশ্চিক রাশির বন্ধুরা মাথায় রেখে চলবেন আজকের দিনটা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবার চেষ্টা করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।